SIR এর ফর্ম ফিল আপ নিয়ে প্রচুর কনফিউশন বাড়ছে। আমি নিজেও হাওড়া জেলার একটি BLO। আমি এখানে বলি যে SIR এর ফর্ম ফিল আপে যে ছবির প্রশ্নটা আসছে, সেই ছবির প্রশ্নটার প্রচুর কনফিউশন আসছে। আপনারা অবশ্যই প্রত্যেকটা ফর্মে, দুটো ফর্ম আছে, প্রত্যেকটা ফর্মে ছবি দেবেন। ছবি কম্পালসারি, না দিলে আপনারা বিপদে পড়বেন। খবরের কাগজওয়ালা কিন্তু বারবার ভুল খবর দিচ্ছে, এটা আপনাদের প্রথমেই বলে রাখুন, এরকম খবরে ফাঁসবেন না। আচ্ছা, ডেট অফ বার্থটা প্রথমে দেবেন, তারিখ, মাস, বছর। যাদের ভোটার কার্ডে ডেট অফ বার্থ লেখা নেই তারা চেষ্টা করবেন আধার কার্ডের ভোটার ডেট অফ বার্থ অনুযায়ী করতে। আধার নাম্বারটা দেবেন, ঐচ্ছিক আছে, তাও আমি বলবো দেওয়া উচিত। মোবাইল নম্বর, যে ভোটার মোবাইল নম্বরের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে সেই মোবাইল নম্বর দেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটি আধার কার্ড কিন্তু পরবর্তীকালে ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে বা হবে। পিতার বা অভিভাবকের নাম, 2025 সালে বাবার নাম যেটি ছিল এবং যে বানান ছিল ঠিক সেই বানানটিই দেবেন, তাহলে কিন্তু লিঙ্কটা করতে সুবিধা হবে। ভুল হলে পরে কারেকশানের সুযোগ কিন্তু থাকছে। আপাতত 2025-এ যেটি আছে ঠিক সেটাই দেবেন। বাবার ভোটার কার্ড নম্বর যদি বেঁচে থাকেন, বাবা যদি এই মুহূর্তে মারা যান ভোটার কার্ড নম্বর দেবেন না। একই ক্ষেত্রে প্রযোজ্য মায়ের নাম এবং মায়ের ভোটার কার্ড নম্বর। মা বেঁচে থাকলে ভোটার কার্ড নম্বর দেবেন, নাহলে দেওয়ার দরকার নেই। এই মুহূর্তের কথা বলি 2025-এ। স্ত্রীর নাম এবং স্ত্রীর ভোটার কার্ড আর আইডি নাম্বার। আচ্ছা, এই প্রত্যেকটা কিন্তু একই জিনিস মেয়েদের ক্ষেত্রেও প্রযোজ্য। যারা মেয়ে আছে তারাই কিন্তু এখানে প্রত্যেকটা জিনিস দেবে। বিবাহিত মহিলা হোক বা যারা অবিবাহিত, তারা সকলেই কিন্তু পিতার নামের জায়গায় নিজের বাবার নাম অবশ্যই দেবেন। অনেকে পিতার নামের জায়গায় স্বামীর নাম করছে, এটা হবে না। পিতা বা বাবা যদি বেঁচে থাকেন তাও নাম দেবেন, যদি মারা যায় তাও নাম দেবেন। লেট আগে দিতেও পারে, নাও দিতে পারে, কিন্তু বাবা মা বেঁচে থাকলে বা না বেঁচে থাকলে নামটা অবশ্যই দিতে হবে। মারা গেলে ভোটার কার্ড দেওয়ার দরকার নেই। বিবাহিত মহিলারাও পিতার নামের জায়গায় পিতার নাম দেবেন, কোনোভাবেই স্বামীর নাম দেবেন না, কারণ স্বামীর নামে অপশান নিচে কিন্তু আছে। এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু মাথায় রাখবেন। 2025 সাল অনুযায়ী কিন্তু ওপরটা ফিল আপ হবে। এবার আমি 2002-এর জায়গাটা যাচ্ছি। এবার আপনি বা আপনার বাবা আগে 2002 সালে যে লিস্ট ছিল যেখানে থাকতেন সেটা বের করবেন। করার পর সেই 2002-এর লিস্ট যখন বের করবেন আপনার পুরনো সেখানে পার্ট নম্বর, অংশ নম্বর, পুরো লিস্টে সমস্ত কিছু লেখা আছে। সেই 2002-এর লিস্ট খোলার পর সেই লিস্ট অনুযায়ী আপনি যদি আপনার নাম না থাকে তাহলে আপনি ডান দিকটা ফিল আপ করবেন। ডান দিকে 2002-তে আপনার বাবা যে নাম ছিল, যে বানান ছিল সেটাই কিন্তু লিখতে হবে। তারপর ভোটার কার্ড নম্বর যেটা ছিল সেটাই লিখবেন 2002 সালে।
অনেকের ভোটার কার্ড নম্বর চেঞ্জ হয়, 2002-তে যেটা ছিল সেটাই লিখবেন, কিন্তু আত্মীয়র নাম হবে দাদুর নাম, সম্পর্ক দাদু, এবং এইগুলোই কিন্তু গোটাটাই 2002-এর ইনফরমেশান অনুযায়ী। জেলা, আপনার আগে যেটা জেলা ছিল, মানে আপনার বাবার যে জেলা ছিল, আপনার বাবা যে বিধানসভা ক্ষেত্র ছিল, যে নম্বর ছিল, যে অংশ নম্বর ছিল, যে ক্রমিক সংখ্যা ছিল, এইগুলো কিন্তু পুরোটাই 2002-এর লিস্ট অনুযায়ী আপনার বাবার তথ্য। আমি প্রথমেই বলছি আপনার বাবার তথ্য, আপনার নয়, কারণ আপনার নাম নিজের নেই। 2002 সালে আপনার বাবার ডিটেলসে কিন্তু ওখানে লিঙ্কটা করা হবে। তাই আমি এটা কিন্তু খুব ভালোভাবে আপনাদের বলে রাখছি। এবার আসি যে সমস্ত মানুষদের 2002-এর লিস্টে নিজেদের নাম আছে। এখন বললুম যাদের নিজেদের নাম নেই বাবা মার দিল, যাদের নিজেদের নাম আছে তারা 2002 অনুসারে নিজের নাম লিখবেন। যদি 2002-তে ভুল নাম থাকে সেটাই লিখবেন, যদি মিডল নাম থাকে সেটাই লিখবেন। 2002-এ ভোটার কার্ড থাকলে সেটা লিখবেন, না হলে দেবেন না। অনেকে 2002-এ লিস্টে নাম আছে কিন্তু ভোটার কার্ড নাম্বারটা লেখা নেই, তাই সেটা দেবেন না, যেমন আছে সেরকম। বাবার নাম মারা গেলেও দেবেন, সম্পর্ক বাবা, জেলা হাওড়া, বিধানসভা ক্ষেত্র, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো 2002-এর লিস্ট দেখে লিখবেন। আপনারা 2002 লিস্টে যেখানে ছিলেন ঠিক সেখানটাই দেবেন, বর্তমানটা নয়। এটা কিন্তু একটু ভালো করে বুঝে নিন ব্যাপারটা। অনেকেই কিন্তু 2002-এর লিস্ট অনুযায়ী নাও মিলতে পারে বর্তমান অনুযায়ী, কারণ অনেকেই কিন্তু এই বিধানসভা নম্বরটা চেঞ্জ হয়েছে, সেটা 2002-এর লিস্ট দেখে ভালো করে লিখবেন, যা লেখা আছে সেটাই কিন্তু লিখতে হবে। আচ্ছা, ডান দিকে একটা জিনিস আসি, যে সমস্ত বিবাহিত মহিলারা 2002 সালে যেখানে ছিলেন ঠিক সেখানটা তথ্যই দিতে হবে, কিন্তু অন্য জায়গায় তথ্য দিলে হবে না। ধরা যাক বিয়ের আগে তিনি অন্য জায়গায় ছিলেন, সেখানকার তথ্য কিন্তু এখানে দিতে হবে। যদি 2002 সালের আগে বাবা বা মা উভয়ই মারা যান তখন কি হবে সেটা বড় প্রশ্ন। 2002 সালের আগে বাবা মারা গেলে তাহলে মায়ের তথ্য কিন্তু আপনারা দেবেন। যদি বাবা মা উভয়ই মারা যায় 2002 সালের আগে, লিস্টে নাম নেই বাবা মা কারুরই, তখন কিন্তু দাদু বা দিদার পরিচয় দেবেন, মানে অর্থাৎ বাবার বাবার পরিচয়টা কিন্তু ওখানে দেবেন। মানে আমি ডান দিকের পোর্শনটা বলছি যেখানে নিজের তথ্য থাকে না, বাবা মা তথ্য আমাদের দিতে হয়। বাবা মা উভয়ই মারা গেলে দাদু বা দিদার তথ্য দেবেন এবং অবশ্যই কিন্তু ছবি মারবেন এবং নিচে সই করবেন। পরিষ্কার করে দিই যে বিভিন্ন নিউজ চ্যানেলে যে দেখাচ্ছে যে ছবি দিতে হবে, হবে না, এটা বাধ্যতামূলক নয়, এই ধরনের গুজবে বারবার কোনো ফাঁদে পা দেবেন না। যে কোনো খবরের কাগজ বা নিউজ চ্যানেল কোথা থেকে পাওয়া যাচ্ছে সেই সূত্রটা কিন্তু পরিষ্কার করে নিন। আপনি যদি ছবি না দেন তাহলে বিপদে আপনি পড়বেন, কারণ প্রত্যেকটা ছবি ফর্মে না দিলে আপলোড কিন্তু হবে না। 2 নম্বর কথা, কেউ যদি উপস্থিত না থাকে তাহলে অন্য কেউ সই করতে পারে? উত্তর হচ্ছে হ্যাঁ। ধরা যাক কারোর ছেলে বা মেয়ে এখানে থাকে না, ব্যাঙ্গালোর বা দিল্লিতে থাকে, হতেই পারে, তখন তার নামে বাই ফরে কিন্তু তার বাবা মা বা তার পরিবারের অবশ্যই সে কিন্তু সই করতেই পারে।
3 নম্বর, 2002 সালে বিবাহিত মহিলাদের যদি নাম থাকে তাহলে আত্মীয় নামে জায়গায় কী হবে? ধরা যাক কোনো মহিলা 2002 সালের আগে বিবাহ হয়েছে, তাহলে তার ভোটার কার্ডে 2002 সালের যে আগে ভোটার কার্ড হয়েছে, তাহলে আত্মীয় নামের জায়গায় ভোটার কার্ডে দেখবেন তার স্বামীর নাম লেখা আছে। সুতরাং এখানে কিন্তু আত্মীয় নামের জায়গাতে স্বামী নাম দিতে পারে। আমি আবার বলছি, 2002 সালের আগে বা 2002 সালে বিবাহিত মহিলার যদি নাম থাকে, 2002-এর লিস্টে ধরা যাক কোনো বিবাহিত মহিলার নাম আছে, তাহলে সে আত্মীয়র নামের কালামে হয়তো কী দেবেন? উত্তর হচ্ছে স্বামীর নাম দেবে। যদিও কেউ যদি বাবার নাম দেয় ভুল নয়, অবশ্যই দিতে পারে, স্বামীর নাম দেওয়াটাই উচিত, কারণ স্বামীর নামটাই তার 2002-এর ভোটার লিস্টে আছে। নেক্সট, 2002 সালে ধরা যাক হতেই পারে বাবা মা মারা গেছে বা 2002 সালে আগেই মারা গেছে এবং তার নামটাও নেই, তাহলে সে কি করবে? তাহলে সে দাদু বা দিদার পরিচয় দিতে পারে। যদি 2002 সালে তার বাবা মা না থাকে বা মারা যান, যার জন্য ভোটার লিস্টে তার নাম নেই, হয়তো তারও নাম 2002 সালে নেই, নিজের বাবা মার কারোরই নাম নেই, তাহলে কিন্তু দাদু বা দিদার নামটা দেওয়া যেতে পারে। এইটুকুই বলার। অযথা বিষয়টা জটিলতা করবেন না, সকলের সমস্যা হচ্ছে জানি, তাও বিষয়টা আরও সহজভাবে ভাবলে, পাজল না হলে বিষয়টা খুব সহজভাবেই করা যাবে।